আসসালামু আলাইকুম, আমি সোনিয়া জান্নাত বাসুরি বলছি। আমি লিভিং উইথ ওয়েলনেসে একজন সাইকোলজিস্ট হিসেবে কাজ করছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি, একটি রোগ সম্পর্কে। দৈনন্দিন জীবনে আমরা হরহামেশা অনেক কিছু ভুলে যাই। আমরা ভুলে যাই পরীক্ষা হলে গিয়ে একটি ইম্পর্টেন্ট পয়েন্ট লিখতে, কিংবা প্রিয়জনের জন্মদিনে তাকে উইশ করতে ভুলে যাই। তো এই ভুলে যাওয়াগুলো স্বাভাবিক, বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেক কিছু আমরা ভুলে যেতেই পারি। তবে এই ভুলে যাওয়াগুলো যদি অতিরিক্ত মাত্রায় আমাদের সাথে ঘটে থাকে যে পাঁচ মিনিট আগে আমরা কি করলাম সেটা মনে করতে পারছি না, কিংবা একটা সামান্য চা বানাতে কিভাবে বানাবো আমরা সেটাও তৈরি করতে পারছি না, বা কোথাও গেলাম সিঁড়ি দিয়ে উঠলাম, ওঠার পরে মনে হলো আমি এখানে কেন আসলাম বা কি কারণে আসলাম, এই যে বিষয়গুলো যদি আমাদের সাথে তীব্র আকারে ঘটে থাকে তবে বুঝতে হবে আমরা মেমোরি রিলেটেড কোনো ডিজিজে আক্রান্ত। এমনই একটি ডিজিজ হচ্ছে আলঝাইমার ডিজিজ। এটি একটি নিউরোডিজেনারেটিভ রোগ যা সাধারণত ধীরে ধীরে শুরু হয় এবং একসময় তীব্র আকার ধারণ করে। এর সাথে ব্যক্তির কিছু আচরণগত পরিবর্তনও দেখা দেয়, যেমন লো মোটিভেশন, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং ভাষাগত পরিবর্তন। এই রোগ শনাক্তকরণ করা একটু কঠিন। বিশেষজ্ঞরা মনে করেন এই রোগের পেছনে রয়েছে জেনেটিক কারণ এবং পরিবেশগত কারণ। আলঝাইমার রোগ প্রতিরোধে আমরা সঠিক লাইফস্টাইল মেনে চলব এবং স্বাস্থ্যকর অভ্যাসগুলো আমাদের নিজেদের মধ্যে গড়ে তুলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মানসিক স্বাস্থ্য সেবা পেতে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।